পারবে না পুরোটাই নিতে হবে তো আমরা অনেকে আবার কাটসাট করি নিজের মন মতো তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তালা বলছেন আফা তু মিনু নাবি বা আদিল খিচাবি ও তাক ফুরু বা তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ তোমরা অস্বীকার করো এটা তোমাদের পলিসি জেনে রেখো ওয়ার্নিং দিচ্ছেন যে তোমাদের পলিসি যদি এটা হয় তাহলে এই দুনিয়াতে আছে তোমাদের জন্য লাঞ্ছনা আর আখিরাতে তোমাদেরকে শাস্তির মুখমুখি হতে হবে তাহলে কাটসাট করার সুযোগ নেই আমরা যেটা করি নামাজ রোজা হজ জাগাতের মতো এই যে আনুষ্ঠানিক আবাদত গুলো এগুলোতে আমরা ইসলামকে খুব মানি ইসলামের অনুশাসন মানি কিন্তু আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন আমার ডিলিংস গুলো আমার ট্রেড আমার বিজনেস আমার ব্যবসা আমার বিয়ে সাদি আমার বিহেভিয়ার এগুলোকে অনেক সময় আমরা ইসলামের অনুশাসন অনুযায়ী মানতে চাই না এগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় ইসলামের অনুগামী হই না এইখানে একটা ঝামেলা রয়ে গেছে আমাদের কিন্তু মূল কথা হচ্ছে আপনি ইসলামকে মানলে দ্য টোটাল প্যাকেজ আপনাকে মানতে হবে এখানে কাঠসাট করার কোন সুযোগ আছে বলেন তো বলেন কোন না কারণ কমপ্লিট প্যাকেজ কমপ্লিট প্যাকেজ জীবনের প্রতিটি অঙ্গনকে ইসলামের অনুশাসন দিয়ে সাজানো বা জীবনের প্রতিটি অঙ্গনে ইসলামকে অনুশীলন করার নামই হচ্ছে ইসলামিক লাইফস্টাইল মূলত ইসলামই একটা লাইফস্টাইল ইসলাম ইজ নট মেয়ারলি এ সেট অফ বিলিভস এন্ড রিচুয়ালস রেদার ইটস এ লাইফস্টাইল ইসলাম নিজেই একটা লাইফস্টাইল দ্যাট এমফেসাইজেস জাস্টিস স্পিরিচুয়ালিটি ইন্টিগ্রিটি এন্ড মডেস্টি আপনি যদি নিতে চান আপনাকে পুরোটাই নিতে হবে তাহলে কাট সার্ট করার সুযোগ নেই এটা হচ্ছে প্রথম দা ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট ইসলাম একটা টোটাল প্যাকেজ একটা কমপ্লিট প্রোগ্রাম একটা হলিস্টিক প্রোগ্রাম এখানে পিক এন্ড চুজ করতে পারবো না আমরা আপনি যদি আমাকে ইসলামী লাইফ স্টাইলের উপরেই সেমিনারে কথা বলতে বলেন আই মাস্ট সে ইউ হ্যাভ টু টেক দ্য এন্টায়ার প্যাকেজ পুরোটাই আপনাকে নিতে হবে এই আইডিয়াটা ক্লিয়ার হয়েছে আমাদের সবার কাছে সবার কাছে ক্লিয়ার তো তাহলে পিক এন্ড চুজ করবো নাকি শুনি নাই সবার কাছ থেকে পিক এন্ড চুজ করা যাবে কাট সাট করা যাবে কিছু কিছু রুলস আর রেগুলেশন আমার খুব ভালো লাগে আমার জন্য খুব সুবিধা হয় ওইটা নিলাম বাকিগুলা কাটছাট করে দিলাম তার মানে সহজ ভাবে পার্ট টাইম মুসলিম হওয়ার কোনো সুযোগ নেই হলে ফুল টাইম হতে হবে কাস্টমাইজড ইসলামের কোনো সুযোগ নেই টোটাল প্যাকেজটাকে আমার অ্যাডাপ্ট করতে হবে এটা হচ্ছে ইসলামিক লাইফস্টাইল তো আজকে এই সেমিনারে আমি কিছু ট্রেটস বা কোর ভ্যালিউজ অফ ইসলামিক লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করবো যাতে করে ব্যাপারটা আরো ক্রিস্টাল ক্লিয়ার হয় যে আসলে হোয়াট ইজ ইসলামিক লাইফস্টাইল অল অ্যাবাউট আসলে এটা কি কিভাবে আমরা করবো কিভাবে এটার সাথে নিজেকে খাপ খাওয়াবো কিভাবে এটা আমরা প্র্যাকটিস করবো তাহলে প্রাথমিক কথা অলরেডি ডান যে আমরা করবো না পিক অ্যান্ড চুজ করবো না টোটাল প্রোগ্রামটাই আমরা নেওয়ার চেষ্টা করব তা এখন আমরা কিছু কোর ভ্যালিউজ এর কথা বলবো যেগুলো দিয়ে ইসলামিক লাইফস্টাইলের মূল ধরনটা আমাদের কাছে ক্লিয়ার হবে ইসলামিক লাইফস্টাইলের কথা যদি আমাদেরকে বলতে হয় প্রথম যে ট্রেড যে ক্যারেক্টারিস্টিক্স বা ভ্যালিউর কথা আমাকে বলতে হবে সেটা হচ্ছে দ্য কনসেপ্ট অফ হালাল এন্ড হারাম ইফ দেয়ার ইজ নো হালাল এন্ড হারাম দেয়ার ইজ নো ইসলামিক লাইফস্টাইল ফর শিউর অম টেলিং যদি হালাল হারাম না থাকে এটা যদি আমরা মেনটেন না করি এটা কোশ্চিন ইসলামিক লাইফস্টাইল হবে না আপনাকে হারাম থেকে যোজন যোজন দূরে থাকতে হবে আর হালাল দিয়ে জীবনটাকে সাজাতে হবে কারণ যেখানেই হালাল সেখানেই বারাকা আর রিপিট আমি আবারও বলছি যেখানেই হালাল সেটার মধ্যে কি হারামে কোনো বারাকা আছে হারামে আছে অস্থিরতা সাময়িক উন্মাদনা এর ভেতরে বারাকা নাই হালালের ভেতরে আল্লাহ তালা বারাকা ঢুকিয়ে দিয়েছেন আচ্ছা আপনারা বলুন তো গরুর গোস্ত খাওয়া এটা হালাল না হারাম হালাল কুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম আচ্ছা গরু বছরে বাচ্চা দেয় কয়টা গাভী আচ্ছা একটা কুকুর দেয় কয়টা কয়টা সাতটা আটটা দশটা ফ্যামিলি প্ল্যানিং নাই তো দিচ্ছে আচ্ছা গরু হালাল কুকুর হারাম গরু বাচ্চা দেয় কয়টা কুকুর দেদারসে দিচ্ছে তারপরেও বলেন আমাদের এই যে বাংলাদেশে আমাদের কুরবানির ঈদে লক্ষ লক্ষ গরু জবাই হয় বিয়ের অনুষ্ঠানগুলোতে এত গরুর গুস্তাম আমরা আর প্রতিদিনের চাহিদা মেটানোর জন্য তো কত গরু কুরবানি করা হয় এরপরে বলেন বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি সবাই বলেন গরু বেশি না কুকুর বেশি কারণ কি হালাল কারণ কি এই হালালে বরকট ঢুকিয়ে দিয়েছে কে তাহলে ইফ দেয়ার ইজ নো কনসেপ্ট অফ হালাল এন্ড হারফ দেয়ার ইজ নো ইসলামিক লাইফস্টাইল প্রথম কোর ভ্যালিউ অফ ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনাকে হালাল দিয়ে আপনার জীবনকে সাজাতে হবে লাইয়াত জান্নাতা জাসাদুন হারাম হারাম বর্ধিষ্ণু যে দেহ সে দেহ আল্লাহ না মানে হোয়াট ইউ কনজিউম ইট শুড বি হালাল এটা হালাল হইতে হবে শুধু যেটা আপনি খাচ্ছেন এটাই না কুলু মিম্মাফিল আর তিবা আল্লাহ তালা বলেছেন যেটা কনজিউম করবা হালাল হবে হালাল হতে হবে তো এটা শুধু এত ন্যারো কনসেপ্ট না আপনার জীবনের সবটাই হালাল হতে হবে ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল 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 ফ্যাশন বি বি সবকিছু হবে আমরা অনেকে যে ভুলটা করি আমরা খাওয়ার ক্ষেত্রে শুধু হালাল খুঁজি এরকম অনেকে করে কিন্তু অন্যান্য ক্ষেত্রে হালাল হারামের বাজ বিছান নাই আমি একটা উদাহরণ প্রায়ই দেই দেখবেন যে আমাদের বাংলাদেশের সরকারি অফিসগুলোতে তো ঘুষ চলে নাকি আল্লাহ ঘুষ থেকে এই জাতিকে তুমি হেফাজত করো আচ্ছা দেখবেন যে আমাদের বিভিন্ন সরকারি অফিসগুলোর মুসলিম কর্মকর্তারা তারা ওয়াইন খায় না আমি দেখেছি থাইল্যান্ডে গিয়েছে গিয়েছে চায়না অফিসের কাজে ওখানে হালাল রেস্টুরেন্ট গুলো কারণ মুসলিম তার হালাল খাইতে হবে তো সে ওয়াইন খায় না পর খায় না কারণ ইসলামে এটা হারাম আবার অনেক হিন্দু কর্মচারী সে আবার গরু খায় না কারণ কি তার ধর্মে ওইটা হারাম কিন্তু এই মুসলিম কর্মচারী হিন্দু কর্মচারী দুইজনের নির্বিশেষে মার্শাল ঘুষ খায় এরকম হয় না দেখেন মুসলিম ওয়াইন খায় খায় না না পর্ক তার ধর্মে হারাম আমার হিন্দু ভাই গরুর গোষ খায় না এটা তার ধর্মে হারাম কিন্তু ঘুষ আবার দুই ধর্মে হালাল নাকি হ্যাঁ হালাল না তার মানে ওই যে পিক এন্ড চুজ ই দ্য পয়েন্ট রাইট পিক এন্ড চুজ করেছে যে আমার ধর্মের এই নিয়ম আমি মানব কারণ এটা আমার জন্য খুব ফ্লেক্সিবল এটা খুব ভালো লাগে কিন্তু যেটা কঠিন হয়ে যাচ্ছে যেটা তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে ওইটা সে মানে না তাহলে পিক এন্ড চুজ করার কোনো সুযোগ আমরা আমাদের গোটা জীবনকে হালাল দিয়ে সাজাইতে হবে তাহলে ইউর লাইফস্টাইল উইল বি ইসলামিক লাইফস্টাইল এই কথাটা কি বুঝতে পেরেছেন তাহলে ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর ইনকাম হালাল ইউর এন্টারটেনমেন্ট শুড বি হালাল ইভেন ইউর রিলেশনশিপ শুড বি হালাল ব্যাপার কি এটার এত আওয়াজ বেড়ে গেল এটা কমন কমন পড়ে গেছে নাকি আচ্ছা বলেন হালাল রিলেশনশিপ কোনটা বলেন এই যে এই তো আসল জায়গায় হাত দিছি বোধ হয় আমাদের শিক্ষার্থী বন্ধুদের মধ্যে বিবাহিত আছে আমরা হ্যাঁ কারা কারা দেখি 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 তো ঠিক আছে ঠিক আছে আমাদের বোনরা উপরে আছেন মাসা আল্লাহ অনেকে হাত তুলেছেন আলহামদুল্লাহ এই তো এই তো আমাদের যারা হাত তুলছেন তাদের জন্য একটা তাকবির দেয় আমরা আকবর এই যে আপনারাই বলেছেন আমার কোন লিগাল অপিনিয়ন দেওয়ার প্রয়োজন হচ্ছে না যে হালাল রিলেশনশিপ হচ্ছে বিয়ে তাহলে বিয়ের বাইরে যদি আমার কোন রিলেশনশিপ থাকে হালাল না হারাম ফতুয়া দিচ্ছে কি আমি আপনারাই দিচ্ছেন বলেন বিবাহ পরবর্তী কোন যদি এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকে এটা ইসলামে হালাল না হারাম তাইলে প্রি ম্যারিজ রিলেশনশিপ আফটার ম্যারেজ রিলেশনশিপ এটা হারাম তো এই হারাম যদি আমি এই হারামের সাথে যদি নিজেকে জুড়ে দেই তাহলে আমার লাইফস্টাইল এটা ইসলামিক লাইফস্টাইল হতে পারে না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনের মধ্য দিয়ে আমরা আমাদের দাম্পত্য জীবনকে উপভোগ করব আল্লাহ তৌফিক দান করুক এই যে অনেকে হাত তুলে ফেলছে মার্শাল তার মানে সেকেন্ড ইয়ারে আছে ফার্স্ট ইয়ারে আছে থার্ড ইয়ারে আছে আলহামদুলিল্লাহ হালাল রিলেশনশিপে তারা গিয়েছে মার্শাল তাহলে হালাল হারামের ব্যাপারে যদি আমরা বলি আমাদের পুরো জীবনের প্রতিটি অঙ্গন আমরা হালাল দিয়ে সাজাবো কি বলেন যাবে তো পারা ইনশাআল্লাহ হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ আমরা সবকিছু হালাল দিয়ে সাজাবো তো হারামকে আমরা না বলে দিব না নো আজকের এই জহির রাহান মিলনায়তন না এটা নাম? জহির রাহান মিলনায়তনের হলরুম থেকে হারামকে আমরা লাল কার্ড দেখাই দিলাম কি বলেন হারামকে আমরা নো বলবো করে নো নো ওকে টু হারাম হারাম তাহলে কনসেপ্ট অফ হালাল আশা করি আমাদের কাছে আমরা হালাল দিয়ে নিজেদের জীবনকে সাজাবো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তাহলে একটা ট্রেড আমরা শেয়ার করলাম একটা কোর ভ্যালিউ শেয়ার করলাম যে আমরা যদি হালাল মেনটেন করতে পারি আমাদের জীবনে এটা হচ্ছে ওয়ান অফ দা কোর ভ্যালিউজ অফ ইসলামিক লাইফস্টাইল দুই নম্বর হচ্ছে ইসলামিক লাইফস্টাইলটা বেসিকলি এটা একটা প্রোডাক্টিভ লাইফস্টাইল মানে ইসলাম আমাদেরকে ইসলামিক লাইফস্টাইল আমাদেরকে প্রোডাক্টিভ হতে উদ্বুদ্ধ করে আপনার দিন শুরু হবে অনেক সকালে প্রোডাক্টিভিটি নিয়ে অনেক লম্বা আলোচনা করা যেতে পারে আমি ছোট্ট একটা পয়েন্ট যদি আজকের হলরুমে শেয়ার করি প্রোডাক্টিভিটি নিয়ে যে ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনি একেবারে সকাল সকাল আপনার দিন শুরু করবেন আর্লি টু বেড অ্যান্ড আর্লি টু রাইস মেক্স অ্যামেন হেলথি ওয়েলথি সবাই তো শিখেছি এটা যে আগে আগে ঘুমোতে যাও আগে আগে ঘুম থেকে জাগো তুমি ধ্বনি হবে তারপর তুমি প্রজ্ঞাবান হবে তুমি সুস্বাস্থ্যের অধিকারী হবে এটা হচ্ছে ইসলামিক লাইফস্টাইলের একটা কোর ভ্যালিউ সকাল সকাল দিন শুরু করা মানে সানরাইজের আগে আমার সকাল শুরু হবে কাজী নজরের যে কবিতা সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে পড়েছি আমরা সবাই কিন্তু হয়তো মানা হয় না তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠা এটা যদি আপনার মধ্যে না থাকে এটা ইসলামিক লাইফস্টাইল হতে পারে না ইউ মাস্ট বি মর্নিং পার্সন সকাল সকাল উঠতে হবে আপনার সময় এমনভাবে মেনটেন করবেন আপনি যে সকাল সকাল হজরের পর থেকে আপনি অ্যাক্টিভ তার মানে ইউ হ্যাভ টু ওয়েক আপ আলি ইউ হ্যাভ টু স্লিপ আলি একজন মর্নিং পারসন যদি না হন এটা ইসলামিক লাইফস্টাইল হবে না কারন কারণ আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহ আলী আসাল্লাম আমাদেরকে সকালে জেগে থাকার ব্যাপারে ইন্সপায়ার করেছেন এবং তিনি দোয়া করেছেন এই উম্মার জন্য স্পেশালি যে এই সময়টা এটা ফুল অফ বারাকা ফুল অফ ব্লেসিং তিনি দোয়া করেছেন আল্লাহ বারিক লি উম্মাচি ফি বুকু রিহা আল্লাহ এই উম্মাতের বুকুরটা মানে সকালের সময়টা লেটসে সানরাইজ এর পরে তিন চার ঘন্টা এই সময়টাকে আল্লাহ আপনি বরকত দিয়ে ভরে দেন এই সময়টাতে ঘুমানো যাবে না এটা হচ্ছে বরকতের সময় এবং আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম যদি কোন সামরিক অভিযান প্রেরণ করতেন এই টাইমে প্রেরণ করতেন এই বুকুরের টাইমে এবং সাহাবারা তাদের কোন ট্রেড ক্যারাভেন ব্যবসায়ী কাফেলা যখন সেন্ড করতেন এই টাইমটাতে সেন্ড করতেন কারণ এই টাইমটাতে বারাকা তো এখন নিজের সাথে মিলিয়ে নেন যে এই টাইমটাতে আমরা কি করি আমি জানি না আপনাদের কি অভ্যাস আমি এসে তো শুনলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাকি যতজন শিক্ষার্থী মানে ততজনের জন্য এখানে আবাসনের ব্যবস্থা আছে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে নাকি এটা নাই আলহামদুলিল্লাহ অসাধারণ প্রিভিলেজ এখানে অনেক সুন্দর সুযোগ এখন বলেন আপনাদের সকালের রুটিন কি বলেন ঘুমিয়ে থাকেন না জেগে থাকেন হ্যাঁ আচ্ছা ফজরের পরে আমরা ঘুমাই কারা কারা দেখি সব্যনাশ আচ্ছা ঠিক আছে হাত নামান আচ্ছা ফজরের পরে আমরা একটু এক্সারসাইজ করি পড়াশোনা করতে বসি কারা কারা মার্শাল আছে কিছু ঠিক আছে নামান এবার দুইবারের একবারও যারা হাত তোলেননি তারা হাত তুলেন আপনারা কি করেন এইটা হ্যাঁ ডিভাইস তো সম্মানিত সুদিমন্ডলি আল্লাহুরি হা আপনারা আমাকে এনেছেন ইসলামিক লাইফস্টাইল নিয়ে বলতে তো আমাকে বলতেই হবে ফজরের পরে ঘুমানো চলবে প্রথমে আমরা হারামকে না বলে দিলাম এবার আমরা না করে দিব কোনটাকে হ্যাঁ ফজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে যদি আপনি চান একটু একটু দূরে সরাইতে হবে যে ড্রোনগুলো একটু একটু দূরে সরাইতে হবে ফজরের পরে আজকে থেকে আমি এখানে জবরদস্তি করব না শুধু আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি যদি সেমিনারের যে টপিক নিয়ে আপনারা শুনতে এসেছেন এটা যদি আপনি অ্যাডাপ্ট করতে চান অনুশীলন করতে চান হ্যাঁ কি করতে হবে এটার জন্য আগে আগে হবে কি বলেন অনেকে ফজরের এই বরকতময় সময়টা তারা ঘুমাতে ঘুমাতে মিস করে এর কারণ দেরিতে ঘুমোতে যাওয়া আগে আগে ঘুমানোর অভ্যাস করতে হবে কিন্তু আগে তো ঘুম আসে না তাই না এই যে ডিভাইস আমাদেরকে ঘুমাতে দেয় না